আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক অনেক ভালো আছো অ্যান্ড অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের এই ক্লাসে আমি সমাধান করে দিব অক্টাল সংখ্যা পদ্ধতি থেকে হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি এবং হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি থেকে আবার অক্টাল সংখ্যা পদ্ধতিতে কিভাবে রূপান্তর করতে হয় খুব সহজে পুরো প্রক্রিয়াটা দেখাবো। তুমি একটা দ্রুত গুরুত্বপূর্ণ কাজটা করে ফেলো, তোমার লেকচার শিটটা তুমি সামনে নিয়ে বসে পড়ো, কারণ লেকচার শিটের প্রশ্নই আমি সমাধান করাবো। সো লেকচার শিট যদি না থেকে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে লেকচার শিট কালেক্ট করে নাও। দেখো লেকচার শিটের মধ্যে কি থাকবে তা আমি একটু দেখাচ্ছি বড় করে, তুমি একটু জুম করে পড়ে নাও। একদম এই লেকচার শিটের মধ্যে এই জিনিসগুলো আছে, কোনটা কতগুলো আছে সব লেখা আছে। প্লিজ একটু কষ্ট করে হলেও দেখে নিও, তাহলে তোমাদের জন্য অনেক উপকার হবে, ঠিক আছে? এবং আমি আজকে লেকচার শিটের সমাধান করে দিতে যাচ্ছি। এটা হচ্ছে 5 নাম্বার যে নিয়ম ছিল, 3 নাম্বার দেখো প্রত্যেকটা কালার করা একদম সুন্দর করে, যে 5 নাম্বার এটা হচ্ছে অক্টাল থেকে হেক্সাডেসিমেল এবং হেক্সাডেসিমেল থেকে অক্টাল, এই পদ্ধতিতে আমরা রূপান্তর করবো। এটা 5 নাম্বার পার্ট। তো এর আগের ভিডিও যদি না দেখে থাকো তাহলে প্লিজ দ্রুত এই যে লেকচার শিটে কিউআর কোড দেওয়া আছে, কিউআর কোড দেখে তারপর তুমি দ্রুত লেকচার শিট কালেক্ট করে নাও। এই কিউআর কোডে স্ক্যান করলে কিন্তু তোমার হচ্ছে তোমার মোবাইলে যে স্ক্যানার আছে, স্ক্যানার দিয়ে স্ক্যান করবে কিউআর কোডটা, করলে তোমার এই ক্লাসটা চলে আসবে। সো পূর্বের ক্লাসটা না দেখে থাকলে পূর্বের ক্লাসটা দেখতে পারবে, পূর্বের ক্লাসটা খুব সহজেই তুমি খুঁজে পাবে। সো এই পূর্বের ক্লাস বা পরবর্তী ক্লাস দেখার জন্য তেমন কিছু করতে হবে না, লেকচার শিট থাকলেই হয়ে যাবে। সো চলো আমরা তাহলে অঙ্কে যাই এবং সমাধান করি, দেখি কিভাবে সমাধান করা যায় খুব সহজভাবে। দেখো আমি এখানে অলরেডি লিখে রেখেছি, তোমাকে বারবার আমি পূর্বের ক্লাসও বলেছিলাম যে এই অঙ্কগুলো প্লিজ একটু কষ্ট করে হলেও মুখস্থ করে ফেলো, মানে এই প্রত্যেকটা মান বাইনারি মানগুলো মুখস্থ করে ফেলো, তাহলে তোমাদের জন্য খুব ভালো হবে। দেখো তো এখন যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদেরকে এইখানে এই অঙ্কগুলো এখন আমরা সমাধান করব। দেখো এখানে আছে 152, কি আছে 152 আছে, এটা আছে অক্টাল সংখ্যা পদ্ধতিতে আছে। দেখো আমি বারবার একটা কথা বলে থাকি যে অক্টাল থেকে হেক্সাতে এবং হেক্সা থেকে অক্টালে সরাসরি যাওয়া যায় না, এর জন্য আমাদেরকে একটা মাধ্যম ব্যবহার করতে হয়। সেই মাধ্যমটা হচ্ছে কি বাইনারি। বাইনারিটা কি অক্টাল থেকে বাইনারিতে যাওয়া যায়, আবার হেক্সা থেকেও বাইনারিতে যাওয়া যায়। এজন্য আমরা বাইনারিটাকে ব্যবহার করবো। আমরা অবশ্য ডেসিমেলটাও ব্যবহার করতে পারতাম, আর ডেসিমেলে যেয়ে আবার ডেসিমেল থেকে হেক্সাতে যেতে পারবা, কিন্তু সেটা কি অনেকটা কষ্ট হয়ে যাবে, মানে অনেক প্রক্রিয়া অনেক কঠিন হয়ে যাবে তোমার কাছে। সেজন্য আমি বলি বাইনারিতে রূপান্তর করা খুব সহজে হবে। তো যেহেতু বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি 3 বিটের সম্পর্ক, বাইনারি এবং অক্টাল সংখ্যা পদ্ধতির মধ্যে 3 বিটের সম্পর্ক, সুতরাং আমরা প্রত্যেকটা 3টা করে মান বের করব অক্টাল থেকে বাইনারিতে যাওয়ার সময়। এবং আমরা এই অক্টাল থেকে বাইনারিতে যেহেতু যাচ্ছি এজন্য আমরা অক্টাল বাইনারি যে সম্পর্ক সেটাকে বজায় রাখবো। সো আছে 2 এর বাইনারি মান 10, সামনে একটা শূন্য দিয়ে 3টা বানিয়ে নাও। 5-এর মান আছে 101, এখানে 3টে আছে, 1-এর মান আছে 1, সামনে দুটো শূন্য দিয়ে 3টা করে নাও। তাহলে আমি তিনটা তিনটা মান বের করলাম, আমার স্বাভাবিক যে নিয়ম সেটা আমি ফলো করলাম অক্টাল থেকে বাইনারিতে যাওয়ার জন্য। আমি প্রয়োজন এখানে পাশে লিখে রাখবো কি বাইনারি মান, কি লিখবো Binary, just binary লিখে রাখবো। ওকে, এবার আমরা যেটা করব, এই বাইনারি মানটাকে আবার হেক্সাতে নিব। তো বাইনারি আর হেক্সাতে আমরা বাইনারি হেক্সার নিয়মটা ফলো করব, 4 বিটের সম্পর্ক বাইনারি হেক্সার মধ্যে। সো এখান থেকে 4টা করে আলাদা করো, একটা দুইটা তিনটা চারটা, দেখো এই যে 4টা আলাদা করলাম। তারপর আবার এখান থেকে একটা দুইটা তিনটা চারটা, এই যে 4টা। সো এখানে সামনে শূন্য বাদ দিয়ে দাও, ওকে দরকার নেই। তুমি চাইলে আবার এখানে নিতে পারবা, সামনে শূন্য দিয়ে তিনটা শূন্য দিয়ে নিতে পারবা, তোর মানের দরকার নেই। সো 1 0 1 0 মানে কত? 1010। তাহলে আমরা লিখতে পারি কি এ, আবার আছে 0 1 1 0 মানে 110। এখানে দেখো 110, এখানে 1010, এখানে 110, তাহলে এখানে 6। সো এখানে উত্তর হবে কত? 6a। কি হবে? 6a হবে উত্তর। সো ক্লিয়ার? হ্যাঁ ক্লিয়ার তো। এখন আমরা চলো পয়েন্ট থাকলে কি করবো, মানে মাঝখানে যদি পয়েন্ট থাকে তখন তো আমরা আমাদের মাথা গুলাই যাবে। সো আমরা একটু পয়েন্টের জিনিসটা শিখে নিই, পয়েন্ট থাকলে কিভাবে সমাধান করতে হয়। দেখো 25.50, এটা আছে কি অক্টালে। তো আমরা অক্টাল থেকে যখন বাইনারিতে যাব, অক্টাল বাইনারি যে সম্পর্ক সেটা বজায় রাখবো। সো কি করব, এখানে আমরা বাইনারি মানের বের করব তিনটা তিনটা করে, কারণ অক্টালে বাইনারির মধ্যে 3 বিটের সম্পর্ক। তো দেখো শূন্যর বাইনারি মান এখানে তিনটা শূন্য বসালাম, তারপর এখানে আছে 5, 5-এর বাইনারি মান 101, এখানে তিনটা, এখানে পয়েন্ট আছে, পয়েন্টটা পয়েন্টের জায়গায় রেখে দিব। 5-এর মান আবার 101, 2-এর মান 10 হয়, সামনে একটা শূন্য দিয়ে তিনটা করে নিব। কি করবো, সামনে একটা শূন্য দিয়ে তিনটা করে নিব। এখন আমাদের যে কাজটা করতে হবে, অনেকেই ভুলটা করে, আমরা কি করব, এই পয়েন্টের ওদিকে যাব, পয়েন্টের এদিকে যাব। কয়টা করে বলো তো? এখন আমরা আছি বাইনারিতে, আমরা আছি কোথায়? বাইনারিতে। আমার সাথে একটু বলো, বাইনারিতে আছি তাই না? সো এই বাইনারি থেকে এখন হেক্সাতে যাব। তো বাইনারি হেক্সার মধ্যে 4 বিটের সম্পর্ক, এই জন্য আমরা 4টা করে মান আলাদা করবো। এই যে এখান থেকে এদিকে যাব 4টা, একটা দুইটা তিনটা চারটা, তারপর এখান থেকে এদিকে যাব 4টা, সামনে দুইটা শূন্য নিয়ে 4টা বানিয়ে নেব। তারপর এখান থেকে এদিকে যাব 4টা, একটা দুইটা তিনটা চারটা, তারপর এখান থেকে সামনে শূন্য দিয়ে 4টা বানিয়ে নিলাম। এখন আছে এখানে 0 0 0 0 1, তার মানে কত? 1 হবে। এখানে আছে 0 1 0 1 মানে কত? 5 হবে। এখানে মাঝখানে পয়েন্ট ছিল, পয়েন্ট থাকবে। 1 0 1 1 0, দেখো এই যে 1 0 1 0, তার মানে কি 10। হ্যাঁ 10 মানে কি এ, হেক্সাডেসিমেলে তো 10 ব্যবহার করা যায় না, এজন্য এ ব্যবহার করতে হবে। তারপর হচ্ছে এই যে 0 0 0 1, এই যে এখানে আছে সবগুলো শূন্য আছে, তাহলে 0। তো 15A0, 1, হ্যাঁ 15.A0। দেখো এটা কিন্তু লেকচার শিটের মধ্যে অ্যান্সার আছে, হ্যাঁ করা আছে, তারপর আমি বুঝিয়ে দিলাম, লেকচার শিটেরটাই বুঝিয়ে দিলাম। দেখো এবার আমরা তাহলে হচ্ছে তোমার হেক্সা থেকে অক্টালে এবং হেক্সা থেকে অক্টালে, মানে পয়েন্ট থাকলে পয়েন্ট না থাকলে, অর্থাৎ তুমি খুব সহজেই বুঝতে পারো আমার পড়ানো, তাহলে প্লিজ আমার অনলাইন কোর্সে ভর্তি হয়ে যাবে। মূলত এটি একটি ডেমো ক্লাস।
আমার HSC ICT complete কোর্সে মূলত ক্লাস করানো হবে 5 মাস। এই 5 মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র 200 টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে 200 টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে 200 টাকা করে তুমি 5 মাস এভাবে পড়তে পারবে এবং 5 মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি 5 মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে 3 দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়, তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো। বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো। কি করবো, হেক্সা থেকে অক্টাল, এখানে ছিল অক্টাল থেকে হেক্সা, ঠিক আছে, অক্টাল থেকে হেক্সা। তো এটা কিন্তু একই রকম নিয়ম, একটু মানে ভুলে যেও না আবার, হ্যাঁ মনে রেখো। ওকে, তো দেখো আমরা এখন হেক্সা থেকে অক্টালে, সেম কাজ, অনেকটা সেম একবারে। দেখো 6A আছে, এটা আছে কি হেক্সাডেসিমেল আছে। তো আমরা এখন হেক্সা থেকে বাইনারিতে যাচ্ছি যেহেতু, তাহলে আমরা বাইনারি আর হেক্সার মধ্যে নিয়মটা মাথায় রাখবো, মানে এটার নিয়ম কি সেটা মাথায় রাখবো। কয় বিটের সম্পর্ক? 4 বিটের সম্পর্ক, মানে হেক্সার সাথে বাইনারির সম্পর্ক 4। তা আমি হেক্সা থেকে বাইনারি, আমি কিন্তু এখন অক্টালে যাচ্ছি না, সো অক্টালের নিয়ম মনে রাখবো না। সো এখানে কি করবো, 4টা করে মান বের করবো। এ এর মান কত 1010, 6 এর মান কত 110, কত 110। এখানে 4টা নেই, সামনে 0 দিয়ে 4টা বানালাম। সো এই হচ্ছে বাইনারি মান। তো আমি একটু বেশি গ্যাপ হয়ে গেছে, তো আমি একটু এক জায়গায় করে দিই, কেমন, একটু এক জায়গায় করে দিই, দেখো তাহলে সুবিধা হবে আর কি। হ্যাঁ, সো 6 এর মান 110, সামনে একটা 0 দিয়ে 4টা বানিয়ে নিলাম। দেখো এখানেও 4টা, এখানেও 4টা। এখন কি করতে হবে স্যার, এখন আমরা এটা বাইনারি মান পাইছি, কি পাইছি বলো তো আমার সাথে বলো, বাইনারি মান পাইছি। সো এই বাইনারি মানটাকে এখন আমি কি করব, বাইনারি মানটাকে এখন আমাকে হেক্সা থেকে, সরি বাইনারি মানটাকে এখন আমাকে অক্টালে নিতে হবে। তো বাইনারি অক্টালের মধ্যে 3 বিটের সম্পর্ক, তাহলে এখন আমরা 3 বিটের সম্পর্কটা বজায় রাখবো। কি করব, তিনটা তিনটা আলাদা করবো, এই যে তিনটা এখান থেকে তিনটা, একটা দুইটা তিনটা, মানে লাস্টে থেকে তিনটা তিনটা, সামনে দেখো তিনটা হয় না, সামনে একটা 0 দিয়ে তিনটা পুরালাম। তাহলে 0 0 1 মানে কত 1, এখানে 1 0 1 মানে কত 5, এখানে কত 0 1 0 মানে কত 2। সো দেখো তো 152 হয় বাইনারি মানে, যে 152 অক্টাল মান হয়, সরি 152 কি অক্টাল মানটা পেলাম, এই যে বাইনারি থেকে অক্টালে আসলাম 3 বিট করে। সো এবার আমরা পয়েন্ট থাকলে কি করব সেটা একটু দেখি।
পয়েন্ট থাকলে আমি তো খুব দ্রুত করছি, হ্যাঁ সহজ নিয়ম এর আগের, মানে এটা হচ্ছে ওই যে 4 নাম্বার 5 নাম্বার যদি তুমি পারো, 5 4 5 ক্লাসটা করে থাকো তাহলে এটা একদম কোনো ব্যাপারই না, একবার সহজ ওয়েতে করে ফেলবা, ঠিক আছে। 15 পয়েন্ট এ, এটা হচ্ছে কি হেক্সাডেসিমেল মান, এটা কি হেক্সাডেসিমেল মান। সো এই হেক্সাডেসিমেল মানটাকে এখন আমরা আগে বাইনারিতে যেহেতু নিব তাহলে হেক্সা বাইনারির সম্পর্কটা বজায় রাখবো। সো এই পুরান সম্পর্কটা একটু বজায় রাখি। দেখো এর মান কত 1010, হ্যাঁ এই যে এর মান 1010, এটা আবার কোথায় পেলাম ভুলে যেও না, আমি মুখস্থ করতে বলেছিলাম, হ্যাঁ তুমি মুখস্থ করো এটা তোমার দোষ। ওকে, তারপর হচ্ছে পয়েন্ট ছিল এখানে, পয়েন্টে যে পয়েন্ট থাকবে, 5-এর মান হচ্ছে কত 101, সামনে একটা শূন্য দিয়ে 4টা বানাবো। যেহেতু হেক্সা থেকে বাইনারিতে যাচ্ছি 4 বিটের সম্পর্ক, তাহলে 1-এর মান কত 1, সামনে 3টা শূন্য দিয়ে 4টা বানাবো। এখন আমরা কি করব, এই বাইনারি মানটাকে আবার অক্টালে নিব। তো বাইনারি থেকে এখন বাইনারি থেকে এখন অক্টালে যেহেতু যাবো, তো বাইনারি অক্টালের নিয়মটা মানতে হবে। তো বাইনারি আর অক্টালের নিয়ম কি, 3 বিটের সম্পর্ক না, তাহলে তিনটা তিনটা আলাদা করবে, এই যে পয়েন্ট থেকে এদিকে তিনটা আলাদা করবে, একটা দুইটা তিনটা, সামনে শূন্য দিয়ে তিনটা বানিয়ে নিব, এই যে তিনটা। তারপর দেখো এখানে আছে তিনটা, এখানে আছে তিনটা, এখানে তিনটা নাই, সামনে একটা শূন্য দিয়ে তিনটা বানালাম। দেখো এখন এখানে 0 0 0 তিনটাই তো শূন্য, তাহলে 0 0 1 0 মানে 10, এখানে আছে মূলত 10, এই সামনে শূন্য বাদ দাও তাহলে 2, তারপরে 1 0 1 মানে কত 5, 5-এর মানে 101 পয়েন্ট, তারপর হচ্ছে কত 101 মানে 5, তারপর এখানে 0 0 0 মানে 0। সো আমার এই সামনে শূন্য আর পরের শূন্য বাদ দেওয়ার দরকার নেই, তাহলে উত্তর হচ্ছে 25.50, 25.50। সো 5 0 না দিয়ে শুধু 5 দিলেও হয়। এই হচ্ছে আমাদের অক্টাল মান, হেক্সা থেকে অক্টালে রূপান্তর করার নিয়ম। দেখো একটু মানে মাথা ঠান্ডা করে পুরো ভিডিওটা দেখলে আমার মনে হয় না কোনো প্রবলেম হবে, আশা করি তুমি পারবে, খুব কঠিন কিছু না। তো আমার ক্লাসগুলো, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা গুরুত্বপূর্ণ ছোট্ট কাজ করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, ভিডিওতে একটা লাইক দিয়ে তোমার মতামতটা কমেন্ট করে জানিয়ে দাও, পরবর্তী কোন টপিকের উপর ভিডিও চাও সেটা কি আমাকে কি জানাতে পারো না? অবশ্যই জানাবে। আমি চাই তুমি আমার চ্যানেলে প্রতিটি ভিডিও দেখো এবং তুমি তোমার বন্ধুবান্ধব সহ দেখো, বন্ধুবান্ধবের সাথে শেয়ার করো, তাহলে তারাও দেখুক, তাদেরও উপকার হোক। সো আমার মানে আমাকে উপকার করার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করলে হবে এবং বন্ধুবান্ধবের কাছে শেয়ার করলে হবে, আর কিছুই লাগবে না। লেকচার শিটটা কালেক্ট করে নিও, ভিডিও লাস্টে লেকচার শিট সম্পর্কে বলা আছে, সো তুমি দেখতে পারো। এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আমার লেকচার শিট সম্পর্কে একদম ক্লিয়ারভাবে আলোচনা করব। লেকচার শিটের মধ্যে কি আছে, কেন তুমি নিবে, এই লেকচার শিটগুলো এমনভাবে তৈরি যা দেশের বিভিন্ন স্থান থেকে টিচাররা, স্টুডেন্টরা সবাই নিচ্ছে। সো আমি হাত জোর করে রিকোয়েস্ট করবো, প্লিজ আমার লেকচার শিট এখনও যারা নেওনি তারা দ্রুত কালেক্ট করে নাও, কারণ আমার লেকচার শিটের মধ্যে এটা হচ্ছে আমি মূলত দেখাচ্ছি 5 অধ্যায়, হ্যাঁ প্রোগ্রামিং ভাষা, এই অধ্যায়টা দেখাচ্ছি। দেখো এই অধ্যায়ে কি কি আছে তা তুমি প্রথমে লেকচার শিট খুললেই প্রথম পেজেই পাবা। আমি আর একবার বলে রাখি, যারা টিচাররা আছেন লেকচার শিট খুঁজছেন কোচিং সেন্টারের জন্য কিংবা প্রাইভেট পড়ানোর জন্য, তারাও যোগাযোগ করতে পারেন, কারণ আমি লেকচার শিটগুলো পিডিএফ দিই স্টুডেন্টদের জন্য এবং ওয়ার্ড ফাইল দেই টিচারদের জন্য। সো ওয়ার্ড ফাইল নেওয়ার জন্য হলেও যোগাযোগ করতে পারেন, কারণ ওয়ার্ড ফাইলগুলো নিয়ে আপনি আপনার স্টুডেন্টদেরকে আপনার নাম, আপনার প্রতিষ্ঠানের নাম ব্যবহার করে তাদের কাছে দিতে পারবেন এবং স্টুডেন্টরা লেকচার শিট নেওয়ার জন্য দ্রুত যোগাযোগ করো। দেখো লেকচার শিটের মধ্যে কি কি থাকবে আমি একটু দ্রুত বলে দেই। কমন উপযোগী সাজেশন, দেখো এই যে অধ্যায়টা, এই অধ্যায়ের সব অঙ্ক তুমি পাবা এবং বেসিক যা যা দরকার সব পাবা। সো মানে যত অঙ্ক একবারে, এই যে দেখো সংখ্যা পদ্ধতি অধ্যায়, লজিক গেট অধ্যায়, HTML অধ্যায়, সব অধ্যায় সেম ভাবে তৈরি। দেখো এই যে দুটি সংখ্যার যোগফল থেকে শুরু করে একবারে বোর্ড প্রশ্ন সমাধান পর্যন্ত সব এখানে আছে এবং সিকিউ উত্তর সহ, এমসিকিউ উত্তর সহ, তারপর জ্ঞানমূলক প্রশ্ন উত্তর সহ, অনুধাবনমূলক প্রশ্ন উত্তর সহ। এছাড়াও সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে তুমি ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টের প্রশ্ন পাবা, যেগুলো দেখে তুমি এখনই প্রিপারেশন নিতে পারবা। দেখো ব্যাপারটা খেয়াল করে, লসাগু, গসাগু, একটি সংখ্যার ফ্যাক্টোরিয়াল, কোনো একটি লেখা একাধিকবার প্রদর্শন করা, তারপর সিরিজের অঙ্ক, তারপর হচ্ছে তোমার সিরিজের যোগফল, তারপর সিরিজ প্রদর্শন করার জন্য, এবং একটা অঙ্কের দেখো এই যে অ্যালগোরিদম, ফ্লোচার্ট, সি প্রোগ্রাম তুমি এখানে পাবে। এছাড়াও একদম লাস্টের দিকে যাও, হ্যাঁ শিটের লাস্টের দিকে যাও, যাওয়ার পর দেখো তুমি পাবে হচ্ছে এই যে সব সৃজনশীল এখানে পাবে। এই যে এটা হচ্ছে একবার 24 সালের সৃজনশীল, দেখো এই যে ময়মনসিংহ বোর্ড 2024-24 সালের সৃজনশীল, একবারে তুমি যা যা চাও সব এখানে পাবে এবং এই অধ্যায়ে কি কি আছে সব এখানে পাবে। দেখো প্রথম পেজেই দেখতে পাবে যে এই অধ্যায়ে কি কি আছে। এখানে দেখো যেমন এই যে হ্যাঁ দেশের বিভিন্ন কলেজের এমসিকিউ প্রশ্ন এখানে আছে, এছাড়া বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রশ্নের এমসিকিউ এখানে পাবা, এই যে উত্তর সহ। দেখো প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা, প্রত্যেকটা অঙ্ক এখানে পাবা। কিভাবে দেখছো, খুব সুন্দর করে সাজানো যত অঙ্ক, মানে সি প্রোগ্রামে প্রায় 150 অঙ্ক এখানে আছে, সি প্রোগ্রামিং এর 150 অঙ্ক প্লাস এখানে আছে। দেখো একটু বলি, প্রথম পেজেই তুমি খুললেই দেখতে পাবা যে অঙ্ক কয়টা থাকবে। হ্যাঁ এই অধ্যায়ে টোটাল যে অঙ্কগুলো আছে না, কয়টা অঙ্ক থাকবে, 16 থেকে 24 সাল পর্যন্ত এমসিকিউ আছে কয়টা, 150টার মতো। তুমি একটু পড়ো, তুমি নিজেই পড়তে পারবা। হ্যাঁ দেশ সেরা কলেজের এমসিকিউ আছে 130টা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রশ্ন এমসিকিউ আছে 40টা, অনুধাবনমূলক কয়টা, জ্ঞানমূলক কয়টা, এবং 16 সাল থেকে 24 সাল পর্যন্ত এখন পর্যন্ত যতগুলো সৃজনশীল এসেছে সব সৃজনশীল প্লাস তার উত্তর 70টা। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এই যে কিউআর যে কোডগুলো দেখতে পাচ্ছ, এই কিউআর কোডগুলো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে এভাবে স্ক্যানার দিয়ে, মোবাইল ফোনের স্ক্যানার দিয়ে স্ক্যান করে সাথে সাথে ভিডিও দেখতে পাবে। সো এর মতো ফ্যাসিলিটিস আর কি চাও বলো। এটা শুধু একটা অধ্যায় দেখালাম, এই যে এটা হচ্ছে প্রথম অধ্যায়। দেখো এই যে প্রথম অধ্যায় কি কি আছে সব এখানে আছে। তুমি এই অধ্যায় কি কি পাবা, বোর্ড প্রশ্ন প্রশ্ন কি হ্যান ত্যান সব এখানে আছে এবং টপিক আকারে সব দেওয়া আছে। তারপর দেখো আরেকটা মজার ব্যাপার হচ্ছে তুমি এখানে যে এমসিকিউ গুলো পাবা সব কিন্তু টপিক আকারে পাবা, মানে প্রত্যেকটা টপিকের উপর কয়টা এমসিকিউ দেখা যায়, কমিউনিকেশন সিস্টেম টপিকটার উপরে কয়টা এমসিকিউ এসেছে বিগত বছরে 16 সাল থেকে 24 সাল পর্যন্ত সব এখানে আছে।
মোবাইল যোগাযোগ, তারপর হচ্ছে তোমার এই যে ডেটা কমিউনিকেশন মাধ্যম, সবই আছে। এটা দ্বিতীয় অধ্যায়ের। তারপর এটা হচ্ছে তৃতীয় অধ্যায়। তৃতীয় অধ্যায়ে কি কি আছে এখানে দেখতে পাবা। তৃতীয় অধ্যায়ের প্রথম অংশ আলাদা আলাদা করা, এই যে দেখো, এই যে সংখ্যা পদ্ধতির একদম বেসিক যা যা লাগে সব এখানে দেওয়া আছে। আমরা কয়টা জিনিস এই অধ্যায়ে পড়বো, এখানে আমরা পড়বো টোটাল হচ্ছে তোমার 9-10টা জিনিস এই অধ্যায়ে পড়লেই হয়। তারপর আছে লজিক গেট। দেখো এই যে লজিক গেটে একদম লজিক গেট, প্রত্যেকটা গেট সম্পর্কে আলোচনা করা আছে, চিত্র সহ সুন্দর করে দেওয়া আছে। এবং এই যে আমরা এই অধ্যায় টোটাল 14টা টপিক পড়বো তাও দেওয়া আছে। লাস্টে সৃজনশীল আছে, এমসিকিউ আছে প্রত্যেকটা অধ্যায়। দেখো এছাড়া হচ্ছে এই যে সরল অঙ্ক দেখো দেওয়া আছে কতগুলো সরল অঙ্ক দেওয়া আছে, 70-75টা সরল অঙ্ক দেওয়া আছে। চতুর্থ অধ্যায় HTML এর সৃজনশীল পাবা, একদম বেসিক থেকে অ্যাডভান্স লেভেল যা যা লাগে সব তুমি এখানে পাবা। সো আমার অনুরোধ থাকবে প্লিজ, যারা এখনো লেকচার শিট নেও নাই, যত দ্রুত পারো লেকচার শিট কালেক্ট করে নাও, কারণ লেকচার শিট কালেক্ট করে নিলে ইনশাল্লাহ অনেক ভালো রেজাল্ট হবে। কারণ দেশের বিভিন্ন জায়গা থেকে কয়েক হাজার স্টুডেন্ট, কয়েক হাজার টিচার আমার লেকচার শিটটা নিচ্ছে, শুধুমাত্র ভালো বলেই নিচ্ছে। এই যে দেখো প্রত্যেকটা অঙ্কের পাশে কিউআর কোড দেওয়া আছে। তুমি কি করবা, তোমার মোবাইল যে স্ক্যানার আছে না, দেখো প্রত্যেকটা মোবাইলে স্ক্যানার থাকে। তো স্ক্যানার দিয়ে তুমি যখন একটা অঙ্ক তোমার প্রয়োজন হবে, হ্যাঁ, তো তুমি এখন এই অঙ্কটা কোথায় খুঁজবা, তুমি তো খুঁজে পাবা না সহজে। ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, কোন ভিডিও কোনটা, একদম জাস্ট মোবাইলটা এভাবে ধরবা, এই যে মোবাইলটা এভাবে ধরবা, স্ক্যান করবা, এই যে স্ক্যান করবা, হ্যাঁ, স্ক্যান করার সাথে সাথে ভিডিওটা চলে আসবে। এই যে ভিডিও চলে এসেছে, জাস্ট স্ক্যান করবা, সাথে সাথে ভিডিওটা চলে আসবে। দেখো তো এই যে ভিডিওটা এখানে চলে আসছে। সো তুমি তোমার টিচার মানে শিটের সাথে টিচার ফ্রি এক কথায়। সো যত দ্রুত পারো কালেক্ট করে নাও, কারণ এই লেকচার শিটগুলো তুমি পাবে না। এই পরীক্ষার আগে যদি লেকচার শিটগুলো পেয়ে যাও হাতে, তাহলে অনেক ভালো হবে তোমার জন্য, কারণ এখানে সব কিছুই তুমি একসাথে পেয়ে যাচ্ছ একদম কম সময়ের মধ্যে। সো এখনই নক দাও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।